ঢাকার ধামরাইয়ে বুচাই পাগলার মাজারে হামলা চালিয়েছে মাজারের আশেপাশের এলাকার বেশ কয়েকটি মাদ্রাসা শিক্ষক, শিক্ষার্থী, মসজিদের ইমামসহ আলেম ওলামারা। ঘটনাটি ঘটে বুধবার দুপুর 12:30টার দিকে। মাজারটি স্থানীয় মানুষের কাছে আধ্যাত্মিক সাধক Bucai_Paglar_majar হিসাবে পরিচিত। ভাঙচুরকারীদের দাবি, মাজারটি ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল ও মাদক সেবনের অন্যতম প্রধান আখড়া ছিল। অন্যদিকে মাজারপন্থীরা দাবি করে মাজারে শরিয়া বিরোধী কর্মকাণ্ড হতো না ও মাদক সেবনও হতো না। বেলা 2:30টার দিকে প্রশাসনের কর্মকর্তারা বোঝালে ভাঙচুরকারীরা চলে যান। বুধবার রাজধানীর একটি হোটেলে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন তরতাজা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। তিনি ব্যবসায়ীদের একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে বুধবার সকালে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. তিনি কর্মচারীর ঘোষণা দিয়ে বলেন, আগামী রোববার বিএনপির সমাবেশে উপস্থাপন করা হবে হতাহতের চিত্র। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক বৈঠক শেষে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, সংস্কার প্রতিবেদনের পর বলা হবে সংলাপ, তারপরে হবে নির্বাচন, একথা ভাবছেন সরকার। এদিকে আলোচিত ইউটিউবার হিরো আলম বৃহস্পতিবার একটি সাধারণ ডায়েরি করেছেন। জিডিতে হামলা, মারধর ও প্রাণনাশের অভিযোগ আছে বলে জানিয়েছেন হাতিরঝিল থানার পরিদর্শক গোলাম আজম।